রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? গুরু গোবিন্দের কৃপায়ও আমিও ভালো আছি। আজ একটা দাদা ভাইয়ের বাড়িতে ছিল বৈষ্ণব সেবা, তাই সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি, কারণ ওখানে আমাদের ভোগ রান্না করার দায়িত্ব দিয়েছিলেন। ওখানে আমার দুটো গুরু ভাই, ওনারা একদিন আগের থেকেই চলে গেছে, গিয়ে রান্না করছে। আমি একটু যেতে লেটই হয়ে গেল আমার। দেখো আমি চলে এসেছি। এই দেখো সকলে চুন্নমুন্ন গোপাল, লাড্ডু সোনা, লাড্ডু গোপালকে সকলে দর্শন করো। আজকে এই গোপালের জন্মদিন উপলক্ষে আজকে বৈষ্ণব সেবা হবে বাড়িতে। দেখো আমি চলে এসেছি, এখানে ভোগ রান্না হচ্ছে, সবজি আমান্য হচ্ছে।
তো আপনি কি বানাচ্ছেন?
দেখো
পনিরের আলু।
আচ্ছা, আর কি কি আইটেম হবে আজকে একটু শুনি।
অনেক কিছু হবে, শুক্তো হবে, ডাল হবে, বেগুনি হবে, ঝিঙে আলু পোস্ত হবে, উম সয়াবিনের একটা রসা হবে কুমড়ো আলু দিয়ে, পনির হবে, চাটনি হবে, পাঁপড় হবে, পরমান্ন হবে, আরো অনেক কিছুই আছে।
দেখো আমার একটা গুরু ভাই ভগবানের জন্য কত সুন্দরভাবে ভোগ রান্না করছে। দেখো এখানে আলু ভাজা হচ্ছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। রাধে রাধে। আমি এখানে ভগবানের জন্য সবজি আমান্য করে নিচ্ছি। দেখো এখানে পরমান্নটা বসিয়ে দিয়েছি। এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা আছে, আছে পনির আলুর রসা, আর আছে ঝিঙে আলু সয়াবিন দিয়ে রসা, আর আছে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, অন্ন, ফলমূল আছে। আবার আমি এখানে সব ভাজাগুলো একে একে করে নিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। দেখো ওনাদের দাদা ভাইয়ের বাড়িতে ঠাকুরমশাই চলে এসেছেন। এসে দেখো গোপুসোনাকে সাজিয়ে নিয়েছে সুন্দরভাবে ফুল দিয়ে। সব রান্না হয়ে গেলে ভোগ লাগানোর পর ভোগ আরতি কীর্তন হচ্ছে বন্ধুরা।
সকলে মিলে আজকে গোপসোনার মধ্যাহ্নের ভোগ দর্শন করো বন্ধুরা, কারণ ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। ভোগ আরতি হয়ে যাওয়ার পর সকলে মিলে চলে এসেছে ছাদে বন্ধুরা প্রসাদ পেতে। দেখো বন্ধুরা, অনেক ভক্ত সমাগম হয়েছে, দেখো সুন্দরভাবে প্রসাদ পাচ্ছেন সবাই। তারপরে বন্ধুরা আমরাও এখানে প্রসাদ পেয়ে নিলাম। তারপর প্রসাদ পাওয়ার পর বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ভিডিওটা এটুকুই রাখলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং কমেন্টে রাধে রাধে লিখতে অবশ্যই ভুলো না যেন। হরে কৃষ্ণ, হরি বল।